বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন কিছু দুম্বা দেখাবো, সত্যি অসাধারণ অসাধারণ কিছু দুম্বা। আপনারা অনেকেই অনেক সময় বাচ্চা দুম্বা খোঁজেন যে আমি আট মাস থেকে পনেরো মাসের ভিতরে, এক থেকে দেড় বছরের ভিতরে বা মিনিমাম এক বছরের ভিতরে কিন্তু সুন্দর সুন্দর দুম্বা দেখতে চান, কিন্তু সেগুলোই কিন্তু আজকের আমি আপনাদেরকে দেখাচ্ছি। কত সুন্দর সুন্দর কিছু দুম্বা আপনাদের কাছে দেখাচ্ছি। দেখুন, এইখানে টোটাল দুম্বা রয়েছে আপনার দশ পিসের মতো, তার ভিতরে নয় পিসই রয়েছে আপনার মেল, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি কেউ ব্রিডার হিসেবে আপনার ফার্মের দুম্বা কিনতে চান তাহলে কিন্তু এগুলো আপনারা অবশ্যই দেখতে পারেন। হ্যাঁ, একটু নোংরা হয়ে রয়েছে কারণ এগুলোকে স্নান করানোটা অসম্ভব ব্যাপার, আর দ্বিতীয় কথা হচ্ছে এর ভিতরেই আটকানো থাকে, তাই এরকমভাবে রয়েছে। আমি যে ফার্মটায় রয়েছি এই ফার্মটা অ্যাকচুয়ালি আসলে ওনারা দুম্বা থেকে শুরু করেছিল, শুরু করার পরে এখন ধীরে ধীরে করে বিশেষ কোনো কারণবশত এই ফার্মটাকে ওনারা বন্ধ করতে চাইছেন, তাই এই দুম্বাগুলো উনি সম্পূর্ণ সেল করে দেবেন। দেখুন, এখানে সম্পূর্ণ মেল রয়েছে। আপনারা অনেকেই কোরবানি পারপাস বা ফার্মিংয়ে দুটো চারটে রাখার জন্য অনেকেই পালন করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এগুলো একবার দেখতে পারেন। দেখুন কত সুন্দর সুন্দর কোয়ালিটির, একেবারে আপনারা কোথাও না একটা বুড়ো দুম্বা পাবেন বা বয়স্ক পাবেন বা আপনারা কমজোর পাবেন। দেখুন কত সুন্দর সুন্দর দুম্বাগুলো রয়েছে, এগুলো কিন্তু সম্পূর্ণ বিক্রির জন্য অ্যাভেলেবেল রয়েছে। আর একটু ডিটেলসে যদি যাই আমি, এই দুম্বাগুলো কিন্তু একটা সত্যিকারের ফার্মের ছিল, আর সেই ফার্মের দুম্বাগুলোই কিন্তু ওনারা এখন বিক্রি করতে চাইছেন, সে বিক্রি করার জন্যই কিন্তু এই ভিডিওটা করা। আর এইখানে যে নটা ফিমেল রয়েছে, ফিমেলের কোয়ালিটিগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির ফিমেলগুলো রয়েছে। এটা রয়েছে উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে একটা ফার্মের দুম্বা, যে দুম্বাগুলো দাদা বিক্রি করে দিতে চাইছেন। এর এনার কাছে আরও অনেক দুম্বা ছিল, ঠিক আছে। উনি দুম্বার ফার্ম করবে বলেই উনি কিন্তু এখানে শুরু করেছিলেন, কিন্তু শুরু করার পরে ধীরে ধীরে যে কোনো ব্যক্তিগত কারণবশত উনি ওনার ফার্মটাকে বন্ধ করে দিতে হচ্ছে, সেজন্য কিন্তু এই দুম্বাগুলো বিক্রির জন্য উপযুক্ত রয়েছে। আমি যদি অ্যাভারেজ এক একটা দুম্বার ওয়েটে আসি, তার মানে সত্তর থেকে আশি কেজি অ্যাভারেজ রয়েছে, একদম বাচ্চা রয়েছে। এগুলোকে যদি আরও এক দেড় বছর রাখা হয় তাহলে প্রত্যেকটা একশো কুড়ি থেকে একশো পঞ্চাশ কেজি অবধি অ্যাভারেজ আপনার ই হয়ে যাবে। বা অনেকে ব্রিডারের জন্য দুম্বা করেন। আমি যদি এখানে দেখাই কিছু দুম্বা রয়েছে যেগুলো আপনারা ব্রিডারের জন্য আপনার ফার্মে অনেক সুন্দর হতে পারে, যেমন এই একটা দুম্বা রয়েছে। হ্যাঁ, কালারটা এরকম হতে পারে কারণ এদের গায়ে প্রচণ্ড নোংরা লাগা রয়েছে, বাইরে খুব একটা বের করানো হয় না, তাই ভিতরে থাকে বলে এইরকম কালারটা রয়েছে। কিন্তু এই যে উপরে নোংরাগুলো রয়েছে এগুলো কিন্তু আপনা আপনি পড়ে যাবে, ওই ওই নিয়ে সমস্যা হবে না আপনাদের। আর বিশেষ করে যদি ব্রিডারের কথা বলি, অনেক সুন্দর সুন্দর কিন্তু ব্রিডার রয়েছে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কোয়ালিটির ব্রিডার কিন্তু এখানে রয়েছে। একটা ফিমেল রয়েছে, সে ফিমেলটাও আপনাদেরকে একটু দেখাবো আমি। এই যে রয়েছে দর্শক বন্ধুরা ফিমেলটা, ফিমেলটার কোয়ালিটিটা দেখুন কত সুন্দর কোয়ালিটি রয়েছে, একেবারে নাদুস নুদুস কোয়ালিটির। এটারও ওজন আছে প্রায় সত্তর থেকে আশি কেজির কাছাকাছি। আপনারা অনেকেই দুম্বা খুঁজেন যে আমি ভালো দুম্বা কোথায় পাবো, এগুলো কিন্তু না কোনো রাজস্থান থেকে আনা হয়েছে, না বা বাইরে কোথাও থেকে কানেকশন করা হয়েছে বা ট্রেডিংয়ের জন্য করা হয়েছে, এরকম কিন্তু কিছুই না। অ্যাকচুয়ালি এটা ফার্মে ছিল, তারা ছোট অবস্থায় নিয়ে এসেছিল, আমাদের পশ্চিমবঙ্গে ওয়েদারে সেট হয়েছে এতদিন ধরে, তারপরে কিন্তু এগুলো এখানে রয়েছে ফার্মে অনেক দিন ধরে, সেই জন্যই কিন্তু আপনাদেরকে এত সুন্দর সুন্দর এত সুস্থ দুম্বাগুলো আপনাদেরকে দেখাতে পাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি রয়েছে। এই যে আরেকটা কথা বলবো, এগুলো কিন্তু ম্যাক্সিমামই রয়েছে দুই দাঁতের। আপনারা আপনাদেরকে যদি আমি একটু দেখাই, এগুলো ম্যাক্সিমামই রয়েছে আপনার দুই দাঁতের কাছাকাছি। আপনাদেরকে ধরে দেখালে আপনারা বুঝতে পারবেন। যেহেতু বয়স বেশি নয়, এক থেকে দেড় বছরের কাছাকাছি বয়স, হ্যাঁ কোনোটা দেড় বছর হয়ও নি, ওই আপনার ধরুন যদি বলি তাহলে বারো মাসের কাছাকাছি, মানে এক বছরের কাছাকাছি রয়েছে। আর এই যে দেখুন এগুলো একটু বাইরে এসে আপনাদেরকে একটু কোয়ালিটিগুলো আমি দেখিয়ে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি রয়েছে। আর সবই সবগুলোই কিন্তু প্রথম অবস্থায় বাচ্চা অবস্থায় নিয়ে আসা হয়েছিল। সেই বাচ্চা অবস্থায় নিয়ে আসার পরে কিন্তু এগুলোকে ধীরে ধীরে করে এখানেই আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদারই সেট করে বড় করা হয়েছে। তার ফলে কিন্তু সবগুলো একই কোয়ালিটি রয়েছে আর সবগুলো একই ইতে রয়েছে, মানে একই সাইজের রয়েছে, একই আশাপাশি ওজনের রয়েছে সেইগুলো। আর এগুলো কিন্তু খুব কম প্রাইসে, খুব কম ইসের ভিতরেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমার মনে হয় না, যেহেতু ফার্মটা যেহেতু বন্ধ করে দিচ্ছি, এখান থেকে যেরকম কোয়ালিটির আপনারা পাবেন বা এখান থেকে যতটা সাশ্রয় রেটে আপনারা পাবেন, আমার মনে হয় না আপনারা অন্য কোথাও এই সাশ্রয় রেটে আপনারা কিনতে পারবেন। আপনারা কিন্তু কোরবানি পারপাস যদি কেউ দুম্বা পালন করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই দুম্বাগুলো অবশ্যই একবার দেখতে পারেন। আমার কাছে প্রচুর ফোন আসে যে দাদা আমার একটা দুম্বার প্রয়োজন আছে, আমার একটা ব্রিডারের প্রয়োজন আছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে অনেক কম দামে অনেক সুন্দর সুন্দর দুম্বা আপনারা নিয়ে যেতে পারেন। যেহেতু ব্রিডারের কথা এই জন্য বলছি, কারণ অনেকেরই ফার্মে ব্রিডারের দরকার হয়। আর এখানে কিন্তু দশটার দুম্বা রয়েছে, তার ভিতরে নটাই রয়েছে আপনার ব্রিডার, আর একটা রয়েছে ফিমেল, সে ফিমেলটাও আপনাদেরকে দেখিয়েছি। আর এই যে দেখুন দুম্বার কোয়ালিটি দেখুন কত সুন্দর। এইটার বয়স যদি ধরি, এটার বয়স বারো মাসের কাছাকাছি, দুই দাঁত হয়েছে, দু দাঁত কি চার দাঁত করবে আর কি, দুই দাঁত ফুল হয়েছে, চার দাঁত হবে। আর এইদিকে রয়েছে আর একটা দেখুন, আর ওই সাইডে যেটা রয়েছে ওটা রয়েছে ছোট, ওটার বয়স এক বছর এখন অবধি হয়নি। এই যে এটা, এটার বয়স এক বছর এখন অবধি হয়নি। আর এইদিকে একটা রয়েছে, এটার বয়সও কিন্তু এক বছর এখন অবধি হয়নি। এই যে দেখুন এটার বয়সও এখন অবধি এক বছর হয়নি। আর এই যে এটা, এটার বয়স রয়েছে চোদ্দ মাসের কাছাকাছি, ঠিক আছে, দু দাঁত করেছে ফুল এবং চার দাঁত করবে। আর এইটার একটু বয়স বেশি রয়েছে, এই যে এটা, এই এইটার বয়সটা রয়েছে আপনার দেড় বছরের কাছাকাছি, হ্যাঁ দেড় বছর বলতে গেলে হয়ে যাচ্ছে, চার দাঁত করেছে এইটা। আর এই যে রয়েছে ফিমেলটা, ফিমেলটা কিন্তু বেশি বয়স না, ফিমেলটার বয়সও ওই দেড় বছরের কাছাকাছি, মানে আঠারো মাসের কাছাকাছি ফিমেলটার বয়স রয়েছে, এক বছর অনেকটাই বেশি হয়েছে, চার দাঁত করেছে আর কি। যেহেতু দাঁত সম্বন্ধে যাদের আইডিয়া আছে তারা সকলেই ভালো করে বুঝতে পারবেন। আর এইদিকে রয়েছে একটা ছোট, এইটার বয়স কিন্তু মাত্র আট মাস। আর এর দুম্বাগুলো কিন্তু প্রচুর বাড়ে, সেই জন্যই কিন্তু এরকম হয়। আর দামের কথা যদি আপনারা জিজ্ঞেস করেন, দামটা আমি আপনাদেরকে ভিডিওতে এই জন্য বলছি না, আপনারা অবশ্যই ফার্মারের সাথে কন্ট্যাক্ট করে, ফার্মারের সাথে কথা বলে, তার থেকে ফটো নিয়ে, ভিডিও নিয়ে, ঠিক আছে, এখানে এসে আপনারা দেখে তারপর কিন্তু আপনারা দামগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন। এর জন্য আপনাদের এখানে আসতে হবে, দেখতে হবে, বা ফার্মারের সাথে আপনারা অবশ্যই কথা বলে নেবেন। দামটা আমি এই জন্যই বলবো না, কারণ কিছু রেস্ট্রিকশনের কারণে আমি দামগুলো বলছি না। সেক্ষেত্রে আপনারা যদি দাম যাচাই বাছাই করতে চান অবশ্যই কিন্তু এখানে আসতে পারেন, এসে দেখতে পারেন, দেখে তারপরে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই নিতে পারেন। এই যে দেখুন কত, এই যে বাইরে এসছে এইবারে, ওখানে এতক্ষণ পাতা খাচ্ছিল। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কোয়ালিটির রয়েছে, আর সবগুলো কিন্তু একেবারে সুস্থ সবল রয়েছে, কোনোটা না অসুস্থ রয়েছে না কোনোটা ই রয়েছে। খাওয়ার কোয়ালিটি দেখলেই বুঝতে পারেন, আর দুম্বার কোয়ালিটি দেখে তো অবশ্যই বুঝতে পারছেন একেবারে হৃষ্টপুষ্ট দুম্বা রয়েছে। আর এর ওজনটা যেহেতু একটু বেশি হয়, সেক্ষেত্রে আমার মনে হয় এগুলো ওজন হিসেবে বিক্রি হবে। যেটাই হোক না কেন আপনারা অবশ্যই কিন্তু ফার্মারের সাথে কথা বলে তারপরে যাচাই বাছাই করে অবশ্যই কিন্তু এসে আপনারা দেখতে পারেন।